নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডিমের একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা বানানো খুব সহজ এবং খুব অল্প সময় তৈরি হয়ে যায়। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন, খেতেও ভীষণই ভালো লাগবে। আমি আজ এই ডিমের রেসিপি কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এই রান্নাটা করার জন্য এখানে আমি তিনটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো কেটে নেব। আপনারা চাইলে গোটা ডিম দিয়েও করতে পারেন, আমি এখানে অর্ধেক করে কেটে নিচ্ছি। আপনারা সুতো দিয়ে ডিমটা কেটে নেবেন, তাহলে বেশি সুবিধা হয়। ছুরি দিয়ে কাটার জন্য দেখুন অনেকটাই ডিমের কুসুম কিন্তু ছুরির সাথে উঠে যাচ্ছে। এইভাবে সব কটা ডিম আমি কেটে নিচ্ছি। সব ডিম কাটা হয়ে গেছে। এবার এই ডিমের ওপরে লবণ দিয়ে দিচ্ছি। একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাজু। এবার কাজুটা শুকনো অবস্থাতেই ঘুরিয়ে নিচ্ছি একটু। দেখুন কাজু পাউডার হয়ে গেছে। এবার এর মধ্যে বাড়িতে তৈরি করা টক দই দিচ্ছি, বড় চামচের এক চামচ। আপনারা কেনা দইও দিতে পারেন, তবে অবশ্যই রুম টেম্পারেচারে আসার পরেই। দেখুন একটা পেস্ট করে নিয়েছি। ওই মিক্সির জারের মধ্যে আরও একটা পেস্ট রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আবারও পেস্ট রেডি করে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করব, তার জন্য একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে রান্নাটা তেল আর ঘি মিশিয়ে করতে পারেন বা শুধু ঘি দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমের কুসুমগুলো আমি তেলের উপরে দিচ্ছি। সব কটা ডিম দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই ডিমগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব কটা ডিম তুলে নিয়েছি। এই প্যানের মধ্যে এখনও অনেকটাই তেল আছে, এই তেলে বাকি রান্নাটা করে নেব। এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
খুব বেশি মশলার কিন্তু এখানে প্রয়োজন নেই, খুব অল্প মশলা দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। একই রকম ডিমের রেসিপি খেতে ভালো না লাগলে মাঝে মাঝে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেল সেপারেট হতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে মিক্সির জারটা দিয়ে একটু জল দিলাম আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুবই অল্প দিলাম, ডিমেও লবণ মাখানো ছিল, সেই জন্য প্রয়োজন হলে পরে আবারও একটু লবণ দিয়ে নেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইভাবে বারবার মশলা দিলে এবং কষিয়ে নিলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি বাদাম এবং দইয়ের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন অথবা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। যেহেতু দই আছে, দইটা না হলে ফেটে যেতে পারে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব তেল সেপারেট হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, আপনি চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। চিনি দেওয়ার পরও আবার এক মিনিট মতন একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। গরম জল ব্যবহার করছি। আপনারা গ্রেভিটা যদি আরও একটু সাদা রাখতে চান তাহলে এখানে জলের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এই রান্নায় দই ব্যবহার করেছি সেই জন্য আর দুধ দিলাম না। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো ঝোলটা ফুটে ওঠার জন্য। দেখুন গরম জল দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। এবার এই ঝোলটা আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। আর খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, ডিম দিয়ে মিনিট দুই এক ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। ঢাকা দিয়ে দিলাম। মাঝে একবার ঢাকনা খুলে আমি ডিমগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। আমি ঘি দিয়ে রান্না করিনি, আপনারা চাইলে ঘি দিয়ে রান্না করতে পারেন, তাহলে আর রান্না শেষে ঘি দেওয়ার দরকার নেই। আমি যেহেতু ঘি প্রথমে দিইনি সেই জন্য এখন একটু ঘি দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে ঘি এবং গরম মশলাটা গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি অফ করে দিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপরে আমি গরম গরম ডিমের রেসিপি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের ডিমের রেসিপি। ভীষণ সহজ, খুব অল্প মশলায় চটপট তৈরি হয়ে যায় দারুণ সুস্বাদু এই রেসিপি। যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই রান্নায় কোনো রকম লঙ্কার গুঁড়ো বা হলুদের ব্যবহার না করাই ভালো, তাহলে দেখতেও বেশ একটু অন্যরকম লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।